যত আমি রিলেটেবল জিনিসপত্র প্রেজেন্ট করতে পারবো, তাদের রিপ্রেজেন্টেশনটা আমি ধরে আনতে পারবো। সবার সাথে কাজ করার ইচ্ছা, এখানে তো আমার কোনো পার্সোনাল প্রেফারেন্স না।
দেখেন, আমার আমার গোলটা ছিল অ্যাজ আ ডিরেক্টর অডিয়েন্সের জন্য একটা মায়া সেট করা, আমি বোধহয় সেটা সফলভাবে করতে পেরেছি।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন thirty six twenty four thirty সিক্সের নির্মাতা এবং অভিনেত্রী দুজনেই। কথা বলবো তাদের সাথে। ভাইয়া কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি। দুজনেই যখন কোনো প্রোগ্রামে যান, অর্থাৎ নির্মাতা এবং অভিনেত্রী, তখন মানে আপনাদের কেমন লাগে এই দুজনে একসাথে কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছেন, এটা কেমন লাগে?
আমার কাছে তো মানে নর্মাল ডেজের মতোই লাগে, কারণ আমরা ম্যাক্সিমাম টাইম একসাথেই থাকি।
আমরা আসলে ভাই আমরা মানে ওর সাথে তো আমার ডিরেক্টর হিসাবে তার পরিচয় না, আমরা ফ্রেন্ডস সিন্স মানে অনেক বছর হয়ে গিয়েছে। তো আগেও যেমন একসাথে ঘুরতাম, এখন একসাথে ঘুরি। এখন শুধু একটা ডিফারেন্স হচ্ছে যে আমাদের একটা ভালো কাজের জন্য অনেক রেকগনিশন পাচ্ছি আর অনেক দোয়া পাচ্ছি। সো
আর একটা জিনিস অ্যাওয়ার্ড শোতে আসলে একটা জিনিস হয় যে আমার আর ওর যদি ম্যাচিং হয়ে যায়, এটা একটা বিরক্তিকর ব্যাপার। যেমন ও যেমন কাছে ব্ল্যাক পরে আসছে, আমিও ব্ল্যাক পরে আসছি, এটা কিভাবে ম্যাচ হয়ে গেল আমি জানি না, বাট
এখানে সেভেন্টি পার্সেন্ট মানুষই ব্ল্যাক পরা, কারণ উনিও ব্ল্যাক পরা।
উনিও ব্ল্যাক পরা, এটা আমি জানি না আজকে থিম ব্ল্যাক কিনা।
উনি মনে মনে ভাবতেছে আরে আমার উপরেও তো বিরক্ত নির্মাতা।
মানে এটা কি আসলে মনের মিলন থেকে, অর্থাৎ একজন নির্মাতা হোক বা একজন অভিনেত্রী হোক, কিন্তু
আপনার সাথে মনের মিলন থেকে আমি ভাবছিলাম আপনি আজকে ব্ল্যাক পরবেন, তাই আমি পরে আসছি।
আপনার সাথে আজকে বোধহয় BIJOY টিভি ব্ল্যাক পরবে, আমরা ব্ল্যাক পরে আসছি।
thirty six twenty four thirty six কেমন গেল?
আলহামদুলিল্লাহ, রেসপন্সেস are very good. আমি জানি না আপনারা সোশ্যাল মিডিয়া ফলো করেছেন কিনা, বেশ অর্গ্যানিক একটা আমরা রিভিউজের থেকে শুরু করে বা মানুষের অ্যাপ্রিসিয়েশন আমরা দেখতে পেয়েছি। সেটাই আমাদের গোল ছিল। যেহেতু এখানে কোনো স্টার কাস্ট নেই, হয়তো হলে ওরকম উপচে পড়া ভিড় ছিল না, বাট যখন এটা ওটিটিতে আসলো এবং মানুষ হলেও তখন এক, আমার কাছে ভালো লেগেছে এই বোধহয় ফিল্মটা হলেও তখনও অন এয়ার যাচ্ছিল এবং ওটিটিতেও রিলিজ পেয়েছে, মানুষ দু জায়গাতেই দেখেছে। আমি এরকমও মেসেজ পেয়েছি যারা ওটিটিতে দেখেছে তারা হলে গিয়ে আবার দেখে আসছে যে ভাই আমি হলে গিয়ে আরও বেটার এক্সপিরিয়েন্সের জন্য দেখে আসছি।
ওটিটি দেখে হলে
So it was a wonderful experience so far. আর কারিনাকে সবাই অ্যাপ্রিসিয়েট করছে। দেখেন, আমার আমার গোলটা ছিল অ্যাজ আ ডিরেক্টর আমার প্রোটাগনিস্টের প্রতি অডিয়েন্সের জন্য একটা মায়া সেট করা, আমি বোধহয় সেটা সফলভাবে করতে পেরেছি।
কারিনা আসলে সেই ফিডব্যাকটা কেমন পাচ্ছেন সেটা আপনার মুখ থেকে একটু জানতে চাই।
ফিডব্যাক তো ভাই এখন সোশ্যাল মিডিয়াতে গেলে এটা মানে ফর অল টু সি, এটা এখন ফিডব্যাক ভালো তো পাচ্ছি, কিন্তু আমার মনে হয় যে আমার ফিডব্যাকের চেয়ে বেশি এই মুভির মেসেজটাতে যে এত ভালোভাবে ছড়িয়ে পড়েছে, যে একটা মুভমেন্ট শুরু হয়েছে, এটা নিয়ে আমি আরও grateful।
Thirty six twenty four thirty six করা হলো, আসলে নতুন বছরের পরিকল্পনা কি, সামনে কি কাজ আসতে চলছে?
সামনে আমরা হচ্ছে ইন্টার্নশিপ টু, আমাদের চরকিতে অলরেডি একটা সিরিজ আছে ইন্টার্নশিপ, ওইটাও খুব মজার একটা সিটকম, আর এটার সিজন টুটা ইনশাল্লাহ এই ইয়ার বের হবে। আর পার্সোনাল পরিকল্পনা হচ্ছে আমি আরও কয়েকটা ফিল্মের অফার পেয়েছি, সো এখনও হচ্ছে স্ক্রিপ্টগুলো দেখছি, যদি ক্যারেক্টারের সাথে ভালো মিল হয় তাহলে অবশ্যই করব।
নির্মাতার কাছে একটু জানা যাচ্ছে যে আপনার যেহেতু অভিনেত্রী খুবই ঘামে, মানে আমি সবসময় দেখেছি ইন্টারভিউ হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক, তো সিনেমা যখন শুটিং হচ্ছিল তখন কি অবস্থা হয়েছে?
না, আমরা এই সিনেমাটা আমরা উইন্টারে শ্যুট করেছি। সো আমার মনে হয় কারিনাকে নিয়ে এখন অবধি আইডিয়াল সময় উইন্টার, বাট কিন্তু এখন মানে কি হয় ওর, আমরা যেমন আমাদের থার্টি সিক্সেও আমরা অনেক সময় সায়রাকে এরকমই রেখেছি যেরকম ও রিয়েল লাইফে। আপনি দেখবেন থার্টি সিক্সে অনেকে বলেছে আপু তোমার মেকআপটা আর একটু ঠিকঠাক কেন হলো না ওর।
হ্যাঁ, চুল চুল কেন অ্যাক্ট্রেসদের মতন পারফেক্ট হলো না?
হ্যাঁ, তো ওর ব্যাপারটা হচ্ছে ওর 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 স্ক্রিনে ওর ইনোসেন্সটাই আসলে মানুষ পছন্দ করেছে, মানে যেরকম সেরকমই। মানে আমরা খুব কিন্তু ওকে যে আপনার একদম পিচ পারফেক্ট হয়ে চুল বাউন্স খাচ্ছে, চুল উড়ে যাচ্ছে এরকম রাখি না, যেরকম ও থাকে অলওয়েজ ঘামাচ্ছে, চুলে দিক দিয়ে একটু লেপটে আছে।
এই জন্য মেয়েরা তো রিলেট করতে পেরেছে, কারণ আমার মনে হয় বাস্তবেও মেয়েরা ঘামায়, মেয়েদের জামা কাপড় সবসময় টিপটপ থাকে না, তো রিলেটেবল ক্যারেক্টারের মতোই। আর আমিও বলবো পার্সোনাল ভাবে যে আমিও যে ক্যামেরা ফেস করি, এটা আমার কন্টেন্টের মাধ্যমে হোক বা ইভেন ফিল্মের মাধ্যমে হোক, আমি কখনো এটা চেষ্টা করি নাই যে একটা মানে unreachable standard of beauty portray করা। আমার মনে হয় রিয়ালিটি সবসময় পোর্ট্রে করা উচিত। আর মানুষ রিলেটেবল, যত আমি রিলেটেবল জিনিসপত্র প্রেজেন্ট করতে পারবো, তাদের রিপ্রেজেন্টেশনটা আমি ধরে আনতে পারবো।
হুম, অথেন্টিসিটি, এটা that I like about her, যে ও কিন্তু ওর এই ব্যাপারটা নিয়ে বারবার যে টিস্যু দিয়ে মুছছে তাও কিন্তু না, আপনি দেখবেন ও বেশ অর্গ্যানিক। সো ওর এটাই অথেন্টিসিটি, এবং আমার মনে হয় মানুষ ওকে যে এত ফলো করে পছন্দ করে সেটা ওর এই পিওরিটির জন্যই করে, যে ও কখনো কিছু হাইড করে না।
ঘামের জন্য
আমি একটু নির্মাতার কাছেই জানতে চাই যে আপনার আসলে পছন্দের অভিনেত্রীকে যাকে নিয়ে কাজ করার ইচ্ছে ছিল কিন্তু এখনো হয়নি?
পছন্দের অভিনেতা না নেত্রী? অভিনেত্রী কে যাকে নিয়ে কাজ করা এখনো হয়নি? অনেক আছে, এখন একজন দুজনের নাম বলাটা জাস্টিফাইড হবে না। আমি অ্যাজ আ আমি আপনাকে আপনার ইন্টারভিউতেও বলেছিলাম আগে, আমার আমি নির্মাতা হিসাবে আমি আগে গল্পটা যখন পাই তখন যে জাস্টিস করতে পারবে তাকে নিয়ে তখন আমার মানে কাজ করার ইচ্ছা জাগে, মানে তাকে করতেই হবে এরকম একটা ইচ্ছা জাগে। সো গল্প আমাকে বলে দিবে যে নেক্সট আমি কাকে নিয়ে কাজ করতেই হবে আমার, তখন হয়তো তাকে আমি কনভিন্স করার চেষ্টা করবো সর্বোচ্চভাবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দিঘিকে নিয়ে কাজ করা হলো, তার সাথে কারিনা কায়সার। সামনে আসলে কে, মানে চমকটা একটু জানতে চাচ্ছি, সামনে আসলে কে হতে পারে?
হ্যাঁ, এটা এখনও ডিসক্লোজ করার মতো সময় আসেনি। আপনি দিঘির কথা বললেন, দিঘিকে নিয়ে আমার কাজ করার এক্সপেরিয়েন্স আমি বলবো খুবই ভালো। মানে দিঘিকে আমরা <clears throat> যেভাবে এফডিসিতে দেখেছি বা এফডিসি সিনেমাগুলোতে দেখেছি, সেটা নিয়ে আমি প্রথমত একটু ইয়ে ছিলাম যে আসলে কি ওর, কারণ ও এখানে একটু লাউড অ্যাক্টিং অ্যান্ড সব কিছু একটু loud, but Dighi wonderful acting করেছে, মানে আমার পুরো ফিল্মের সব থেকে লক্ষ্মী।
ক্যারেক্টারটা যেরকম একদম ওই রকমই।
হ্যাঁ, আর এবং ও শুটিংয়ে খুব লক্ষ্মী, মানে ও কোনো কোনো ঝামেলা প্যারা দেয় না যে এখন ভাইয়া রাত হয়ে গেছে বা এটা শ্যুট করবো না। খুবই ডেডিকেটেড, খুবই ডেডিকেটেড। এবং ও মানে ওর ক্যারেক্টারটা এত লাউড এবং সব কিছু এত লাউড ছিল, এটা মানুষ ভাবতেছে যে ও লাউড অ্যাক্টিং করছে, কিন্তু না, ওর ক্যারেক্টারটাই ছিল এরকম, মানে চাবলি বাবলি সব কিছু মিলে। সো দিঘি ওয়ান্ডারফুল অ্যাক্ট্রেস। আমি আমার যদি আমি যেহেতু ইয়ুথদের নিয়ে কাজ করি, যেহেতু আমার গল্পগুলো বেশ ইয়াংদের নিয়ে হয়, সো যদি কখনো এরকম গল্প আসে আমি হয়তো দিঘিকেও প্রেফার করতে পারি পরবর্তীতে।
কারিনার কাছে একটু জানার ইচ্ছা যে আসলে আপনার কার সাথে কাজের খুব ইচ্ছা বাংলাদেশের হিরোদের মধ্যে?
বাংলাদেশের হিরোদের মধ্যে আমি যেহেতু এখনও আমি বলবো যে খুব বড়, যদি আপনি সুপারস্টার তাদেরকে যদি ওইটা মিন করে থাকেন, এখন যেহেতু তাদের সাথে কাজ করা হয় না, সবার সাথে কাজ করার ইচ্ছা। এখানে তো আমার কোনো পার্সোনাল প্রেফারেন্স না, গল্পের জন্য যে ভালো নির্মাতা যাকে ভালো মনে করবেন তার সাথেই কাজ করতে চাবো।